প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ক্লাস সিক্সের প্রশ্ন বিচিত্রার যে সমস্ত মডেল কোশ্চেন পেপারগুলো ইংলিশের রয়েছে, তাদের মধ্যে থেকে প্রথম পাঁচটি মডেল ইংলিশ পেপারের গ্রামারগুলোকে সলভ করছি। যে গ্রামারগুলো এই প্রথম যে সামেটিভ বা ফার্স্ট ইউনিট টেস্ট যেটা হবে, সেখানে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পেজ নাম্বার 55 থেকে number 2, ram you duchess duke, এখানে জেন্ডার চেঞ্জ করতে বলেছিল। এরপরে রয়েছে number 3, change the number. Number ওয়ানে আছে ম্যান সার্ভ্যান্ট, এটা হবে মেন সার্ভ্যান্টস। নাম্বার 2 হবে লাইস, নাম্বার চেঞ্জ করে হবে louse. Number 4, 1, why has Tapan not read the story in the classroom? Why has Tapan not read the story in the classroom? এটা উত্তর। নাম্বার ওয়ানে যে কোশ্চেনটা দেওয়া রয়েছে তার অ্যান্সার হবে why has Tapan not read the story in the classroom. Number 2, the farmer cut many trees in the forest. The farmer cut many trees in the forest, এটাকে নেগেটিভ সেন্টেন্সে করতে বলেছে। উত্তর হবে the farmer did not cut many trees in the forest. Negative সেন্টেন্সে হবে the farmer did not cut many trees in the forest. Number 3, the horse runs very fast, এখানে ফাস্ট এটি adverb. The horse runs very fast, এখানে ফাস্ট এটি অ্যাডভার্ব। এরপরে number 4, don't change the meaning of the sentence. এটা কি ধরনের বাক্য? এটা একটি imperative sentence. Don't change the meaning of the sentence, এটা একটি imperative sentence. Number 5, I want a pen but not the pen, এখানে আর্টিকেল ইউজ করতে বলেছে। I want a pen but not the pen. Number 6, write a letter to your friend about your aim in life. এটা সাবজেক্ট এবং প্রেডিকেট আইডেন্টিফাই করতে বলেছে। সাবজেক্ট এবং প্রেডিকেটে দেখো তোমরা, write a letter to your friend about your aim in life, এটা আসলে প্রেডিকেট। এটা যেহেতু একটি ইম্পারেটিভ সেন্টেন্স, আমাদের আগের বলেছি যে ইম্পারেটিভ সেন্টেন্স হলে সেখানে সাবজেক্টটা বা উদ্দেশ্য উহ্য থাকে, সাবজেক্টটা ইম্পারেটিভ সেন্টেন্সে উহ্য থাকে, তাই এখানে সাবজেক্ট হবে ইউ এবং বাকি যে সেন্টেন্সটা দেওয়া রয়েছে write a letter to your friend about your aim in life, এই পুরো সেন্টেন্সটাই হবে predicate.
এরপরে ক্লাস সিক্সের প্রশ্ন বিচিত্রার পেজ নাম্বার 56-এর গ্রামারগুলো আমরা দেখে নিই। নাম্বার 2, আর্টিকেল ইউজ করতে বলেছে। নাম্বার 1 উত্তর হবে I ate an apple yesterday. Number 2, I have a 1 rupee note. I have a 1 rupee note. Number 3, he has an MA degree in English. Number 3 রয়েছে কালেকটিভ নাউন ইউজ করতে বলেছে নাম্বার 3-তে। Number 1, a pack of wolves has howling in the jungle. এখানে a pack of wolves. Number 2, the swarm of bees. এখানে কালেকটিভ নাউন বিজের ক্ষেত্রে হবে সোয়ার্ম আর উলভসের ক্ষেত্রে হবে pack. Number 3, a dash of cows. কাউজের ক্ষেত্রে হবে herd, HERD, herd. A herd of cows are grazing in the field. Number 4, use present continuous tense. নিচের বাক্যগুলোতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে বলেছে। We are watching television. We are present continuous টেন্সের গঠন এম, is অথবা আর প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ইউজ করতে হয়। নাম্বার 1 হবে we are watching television. Number 2, the boy is hitting the dog. The boy is hitting the dog. The teacher is teaching in the classroom. The teacher is teaching in the classroom. এরপরে রয়েছে number 5, change into questions. তো নিচে যে বাক্যগুলো দেওয়া রয়েছে তার কোশ্চেন ফর্মে চেঞ্জ করতে হবে। এটা আমরা জানি যে কোনো বাক্য যখন আমরা কোশ্চেন ফর্মে চেঞ্জ করতে যাই তাহলে আমাদের হেল্পিং ভার্বটাকে সাবজেক্টের আগে আনতে হবে এবং যদি সেখানে হেল্পিং ভার্ব ইউজ না হয়ে থাকে তাহলে আমাদের ডু ভার্বের সাহায্য নিতে হয়। Number 1, he will go there. এখানে will helping verb রয়েছে, তো উইলটাকে আমরা সাবজেক্টের আগে, সাবজেক্ট হচ্ছে হি, এর আগে আমরা ব্যবহার করব। Will he go there, শেষে জিজ্ঞাসা চিহ্ন দেব। নাম্বার 2 রয়েছে she can sing well. এটার উত্তর হবে can she sing well. এখানে can helping verb, এটা সি সাবজেক্টের আগে বসে এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন, can she sing well. এরপরে রয়েছে number 3, Mita is reading a story book. এটাকে কোশ্চেন ফর্ম করলে হবে is Mita reading a story book. Is Mita reading a story book.
এরপর ক্লাস সিক্সে prasna bichitra পেজ নাম্বার 57 গ্রামারগুলো সলভ করছি, দেখে নাও। নাম্বার 4, এক Shreya goes to school everyday, এটা কারেক্ট ভার্ব ফর্ম ইউজ করতে বলেছে। এটা গো থেকে হবে গোজ, যেহেতু এটা একটা নিত্য সত্য, তাই এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার হয়েছে। Shreya goes to school everyday. Number 2, the shop is closed, এটাকে চেঞ্জ ইনটু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চেঞ্জ করতে বলেছে। এটার উত্তর হবে the shop is closing, the shop is closing. এরপরে নাম্বার 5, কালেকটিভ নাউন ব্যবহার করতে বলেছে। এ ড্যাশ অফ পুলিশম্যান, এটা উত্তর হবে এ টিম অফ পুলিশম্যান অথবা a posse of policeman, a team অথবা posse. Number 2, the dash is very noisy, এখানে এটা হবে the class is very noisy. Number 3, I bought a dash of grapes from the market, এটা হবে a bunch of grapes from the market. Number 6, plural number use করতে বলেছে। অক্সের প্লুরাল হবে অক্সেন, শিপের প্লুরাল হবে শিপ, শিপ থেকে শিপই থাকবে। শিপ, ডোজন, ডিয়ার এগুলোর প্লুরাল চেঞ্জ হয় না, সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম দুটোই একই থাকে। এরপরে আমরা আসছি ক্লাস সিক্সের প্রশ্ন বিচিত্রার পেজ নাম্বার 58-এর গ্রামারগুলো সলভ করে নিচ্ছি। নাম্বার 3, কালেকটিভ নাউন্স প্রথমে ব্যবহার করতে বলেছে। এ পোজ অফ পুলিশম্যান, এটা আমরা আগের চ্যাপ্টারে দেখেছি, এ পোজ অফ পুলিশম্যান অথবা a team of policeman, mark by. Number 2, I bought a dash of grapes, a bunch of grapes from the market. R number 3-তে রয়েছে এ ড্যাশ অফ মিউজিশিয়ান, এটা উত্তর হবে a band of musicians will be performing, a band of musicians. Number 4, a flock of sheep was grazing in the field, a flock of sheep, শিপের collective noun হবে flock. Number 5, I saw a dash of bees, bees মৌমাছি, এটার কালেকটিভ নাউন হবে swarm. I saw a swarm of bees buzzing around. এরপরে আমরা চারের দাগে একে Pandit Nehru admired Ambedkar for his knowledge of law, এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন খুঁজে বের করতে হবে, আন্ডারলাইন করতে হবে। Pandit Nehru admired Ambedkar for his knowledge of law, এখানে নলেজ একটি abstract noun. Number 2, he met me dash Sunday, এটা প্রিপোজিশন ইউজ করতে বলেছে, he met me on Sunday. Number 3, she and her friends went to the picnic yesterday, এখানে she and her friends went to the picnic yesterday, yesterday এটা যেহেতু পাস্ট টেন্সে রয়েছে তাই গো এর পাস্ট ফর্ম ওয়েন্ট হবে।
এরপরে আমরা আসছি prasna bichitra class 6-এর পেজ নাম্বার 59-এর গ্রামারগুলোতে। Number 2, use the correct verb forms. এখানে প্রথমে উত্তর হবে do, do your work now. Number 2 হবে I dash working, এটা হবে I am working, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, এই জন্য আই এর পরে am. Number 3, number change করতে বলেছে, চাইল্ড থেকে হবে চিলড্রেন, ম্যান থেকে হবে মেন, সিঙ্গুলার থেকে প্লুরাল করতে বলেছে। চাইল্ড থেকে চিলড্রেন, ম্যান থেকে মেন, অক্স থেকে অক্সেন, গুজ থেকে গিজ। নাম্বার 4, আর্টিকেল ইউজ করতে বলেছে, a and the. Number 1, Rima is the best girl in the class, এটা দি ইউজ হয়েছে এখানে, Rima is the best girl in the class. Number 2, Rabindranath Tagore was a great poet, এখানে এ ইউজ হয়েছে। Number 5, find out the collective nouns or abstract nouns. Collective noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউন খুঁজে বের করতে বলা হয়েছে। প্রথম সেন্টেন্সটা রয়েছে দেখো, the man has a memory of his childhood, এখানে চাইল্ডহুড একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। আর দ্বিতীয় সেন্টেন্সে the army defends our country, এখানে আর্মি একটি কালেকটিভ নাউন। তাহলে প্রথম সেন্টেন্সে চাইল্ডহুড অ্যাবস্ট্রাক্ট নাউন এবং সেকেন্ড সেন্টেন্স বা দ্বিতীয় সেন্টেন্সে আর্মি এটা একটা কালেকটিভ নাউন। এরপরে 6 নম্বর দাগে দেখো, কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন আইডেন্টিফাই করতে বলেছে বা খুঁজে বের করতে হবে। প্রথম সেন্টেন্সে farmers grow crops in the field, এখানে ফার্মার্স এটি একটি কাউন্টেবল নাউন, কাউন্টেবলের কথার অর্থ যেটা গোনা যায়। আর number 2, the ring is made of gold, এখানে গোল্ড বা সোনা এটা একটা আনকাউন্টেবল নাউন, কারণ সোনাকে গোনা যায় না, ফার্মার্সকে গোনা যায়, তাই এটা কাউন্টেবল নাউন এবং গোল্ড এটা আনকাউন্টেবল নাউন। এখানে আমরা ক্লাস 6-এর প্রশ্ন বিচিত্রার যে english model paper গুলো রয়েছে তার 1 থেকে 5 মডেল কোশ্চেন পেপারের গ্রামারগুলো নিয়ে আলোচনা করলাম। এই ধরনের গ্রামারগুলো তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে আসার সম্ভাবনা বেশি, এগুলো তোমরা দেখে যাবে, আমি আশা করি অবশ্যই আসবে এগুলো। Thank you.